গেলাম ভাই।
হুম, এই পাঁচটা আমে, এই পাঁচটা আমে দুই কেজি হয়ে যাবে। এই সাইজের রূপালী আম এগুলো। একটা গান আছে না, দয়াল বাবা কলা খাবা গাছ লাগায় চাও,
হুম, গাছ লাগাই খাও।
ও গাছ লাগায় খাও না, পরের গাছের দিকে কেন মিটমিটায় চাও। তো আমার যারা আমের ক্রেতা তাদেরকে গাছ লাগাইতে হবে না, গাছ আমাদের কৃষক লাগায় রাখছে, ঠিক আছে? সেই গাছের আমগুলো আপনাদেরকে দেব। আজকে এই আমার পিছনে যে বাগান, এই বাগানের পূর্ণ ভিডিওটা আপনাদেরকে দেব। এই বাগানের সব আম আমরা নিয়ে নিয়েছি, আমাদেরকে দিচ্ছে এখান থেকে। আজকে বিশ ক্যারেট আম আমরা এই বাগান থেকে আমরা সংগ্রহ করব।
মোবাইল নাম্বার কি তারেক ভাই দিয়েছে এটা?
তো কি লাইভ কেটে যাচ্ছে?
হুম হুম।
না না।
না না।
ওকে ওকে ওকে, সুন্দর করে একটু ধরো আমগুলো দেখেন একটু। আমরা আসলে আমের টেক্সচারটা দেখব, ঠিক আছে? একটা একটা সুন্দর দেখে আম নেই, এই আমের টেক্সচারটা দেখব। এটা একটু এটা একটু বেশি পাকা আছে, বোটা ছেঁড়া আছে, আমরা সেটাই দেখি একটু, ঠিক আছে? হ্যাঁ ওকে, এটা একটু বেশি পাকা, দেখেন রংটা দেখেন, ইনশাল্লাহ মাশাল্লাহ। আমি এখন কোথায় আছি জানেন? এই জায়গাটাকে বলা হয় বরেন্দ্রভূমি। বরেন্দ্রভূমির রূপালী আম সবচেয়ে স্বাদের হয়, সবচেয়ে মিষ্টি হয় এবং সবচেয়ে বড় সাইজের হয়। এই আম আম দাঁড়াও একটু সবাইকে দেখাবো, ভালো করে ফুলের মতো ছিটতে পারলাম না, সমস্যা নাই। এই তো দেখেন আমের কোয়ালিটিটা দেখেন একটু, দেখা যাচ্ছে?
হুম।
সুন্দর করে দেখাও একটু, ঠিক আছে? দেখেন এই ধরনের সুস্বাদু আম, যেটা তিনটাই কেজি হবে, বড় বড় বিগ সাইজ রূপালী আম, আপনার শহরে এটা দেড়শো টাকার কেজি পাবেন না আপনি। মানে বিশ টাকা তিরিশ টাকার আম, চল্লিশ টাকার আম, ষাট টাকার আম পাওয়া যায়, সত্তর টাকার আম পাওয়া যায়, কিন্তু এক্স্যাক্টলি এইটা দেড়শো টাকার নিচে আপনার এলাকায় বিক্রি হবে না, ঠিক আছে? কি পরিমাণ রসালো দেখেন আপনারা। আমরা আরেকটা আম এ করবো, এটা রাখি। ভাবছেন যে পছন্দ করে একটা খুলছি, পছন্দ ছাড়া একটা খুলবো, এটা খুলে দেখি আমরা।
ওহ, পেকে রসালো হয়ে গেছে মাশাআল্লাহ। এইরকম গাছ পাকা আম আসলে আপনাদের সৌভাগ্যে কম হবে, তারপরেও যেগুলো দেব সেগুলো পরিপক্ক আম দেব, ঠিক আছে? আ সুন্দর না? চামড়াটা দেখতে সুন্দর, আমটাও সুন্দর।
দেখতে আরো সুন্দর ক্যামেরার চেয়ে, ক্যামেরার চেয়ে আরো
হ্যাঁ, ক্যামেরার চেয়ে বাস্তবে আরো সুন্দর। ক্যামেরাতে তো সব সুন্দর দেখা যায় না।
কালারটা আসে না।
আচ্ছা হ্যাঁ, আমরা এটা একটা কামড় দিয়ে দেখি। হুম, অনেক স্বাদ আমের। এরকম এরকম যাদের লাগবে রূপালী আম, তাদেরকে দেবো ইনশাল্লাহ। আমি দেখাবো এটা আটিটা কেমন। হুম, এবার এটা হলো মানে বাংলাদেশের সবচেয়ে সেরা রূপালী আম। এটা হলো বরেন্দ্রভূমির লাল মাটির রূপালী আম। যারা নেবেন আমার কাছ থেকে নিতে পারবেন, অনেক সুন্দর। মানে শুরুটা অন্যভাবে শুরু করার জন্য দুঃখ প্রকাশ করছি। বর্তমান তো গাছ লাগানো অনেক ট্রেন্ড, তো ওই জন্য বলে ফেলছি যে না, আম এত স্বাদ বলে বোঝাতে পারবো না। একটা আম খেলে পেট ভরে যাবে আপনাদের। অনেক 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 ফ্রেশ। এই বাগান থেকে আমগুলো আমরা সংগ্রহ করছি। আজকে একটা ডিসক্লেমার দেব। ডিসক্লেমারটা হলো, আমি বিভিন্ন সময় বাগান থেকে আম সংগ্রহ করি, কিন্তু অনেক সময় কৃষকরা আম নিয়ে আমার আমার আড়তে গিয়ে দিয়ে আসে। সবসময় আমি বাগানে আসি না। হুম, দেখেন মাশাআল্লাহ, দেখাও একটু আমের, দেখেন আটিটা কি চিকন। হুম, চিকন দেখা যায় না আটিটা, একবারে পাতলা আটি।
হ্যাঁ,
এই ধরনের রূপালী আম আমি জানি না এই ধরনের খাওয়ার রিভিউ দেওয়া ঠিক হচ্ছে কিনা, মানুষ পাগল বলবে যে এইভাবে কেউ আম খায়, কিন্তু মানে নিরাপদ আম, কোনো ফরমালিন দেওয়া আম না। এরকম আম যদি নিতে চান আমার কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। আমি এখন হাত ধোবো কি দে?
কাটবো।
না, একটু দেখাই সবাইকে কি কি আম দেব। এই ধরনের রূপালী আমগুলো দেখেন, একটু কাছে নিয়ে এসে দেখাও তো ঝুড়ির ভিতরে। হ্যাঁ, ফ্রেশ কোয়ালিটির রূপালী আম আমি দিচ্ছি। চলো একটু বাগানে আসো। এই বাগানের আমটাই আমরা পুরোপুরি দেব, একটু দেখি আসো।
হ্যাঁ, আমরা পিক করছি এই বাগানের আম। দেখেন, এদিকে আসো, ভিতরে আসো, ভিতরে আসো, দেখাও তো একটু। এই যে, এই যে সাইজ দেখেন, আমার হাতের চেয়ে বড় এই আমটা, ঠিক আছে? এই ধরনের আমগুলো আপনাদেরকে দেবো ইনশাআল্লাহ। আপনারা একটু দেখেন, আমগুলো পছন্দ হবে আপনাদের। এই যে এদিকে আসো, দেখাই একটু। হুম, এই যে দেখেন, এগুলো এখনই ছিঁড়বো গাছ থেকে, এখনই ছিঁড়বো ইনশাআল্লাহ। দোয়া করবেন আমাদের জন্য। আমরা আজকে এই বাগানটা চুজ করেছি, এখান থেকে বিশ ক্যারেট আম। দেখাও তো একটু, একটু দেখাও, একটু দেখাও। বিশ ক্যারেট আম আমি দিচ্ছি। হ্যাঁ, লুঙ্গি পরে নর্মাল ড্রেসে আছি, এই জন্য আবার কেউ মাইন্ড করেন না, আমি এরকমই থাকি বেশিরভাগ সময়। দেখেন এই বাগানের আমগুলো আমরা এখান থেকে দিচ্ছি ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন যেন সঠিকভাবে কুরিয়ারে আপনাদের কাছে এটা পৌঁছায়। এবং যদি আমের অর্ডার করতে চান, zero one double five seven one three six seven two six এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে আপনারা অর্ডার করবেন। হুম, এই যে এই আমটা অন্যের বাগানে দেখাতে আসি নাই, আমরা নিজেরাই এই বাগানের আমটা ক্রয় করেছি, সো ছিঁড়তে সমস্যা নাই, ঠিক আছে? এই ধরনের ফ্রেশ ফ্রেশ বড় বড় আম যারা চান তারা আমাদেরকে আম নেবেন ইনশাল্লাহ। দেখি এটা, হুম, এটাও নেওয়া যায় তাই না? এটাও আমরা ইয়ে করব, টেক করব, দেখি। হুম, এমনি একটা বাগানে ঢুকলাম আর কিছু আম পারলাম এমনটা না, বুঝছেন? আমরা সত্যি সত্যি এই বাগানের আমগুলো নিয়ে নিয়েছি ইনশাল্লাহ। দোয়া করবেন যেন এই আমগুলো, এই দেখেন কোয়ালিটিগুলো দেখেন আপনারা, মাশাল্লাহ। হুম, এই আমগুলো আপনাদেরকে দেব। সুন্দর না আমগুলো, একবারে ফ্রেশ। আসেন আরো আরো ছিঁড়ে কিছু। হুম, ছিঁড়তেই পারছি না, ছিঁড়ছি। এই ফ্রেশ আমগুলো যাদের প্রয়োজন তারা আমাকে অর্ডার করবেন। আলহামদুলিল্লাহ। হুম, সুম্মা আলহামদুলিল্লাহ। এই যে এখানে একটা সুন্দর আম আছে, এটা আমরা নিয়ে নেই। এই যে দেখেন, হাই মাশাল্লাহ, এই রূপালী আমগুলো যাদের প্রয়োজন আমার কাছ থেকে নেবেন, দিয়ে দিব। হ্যাঁ, আমাকে নক করেন দ্রুত, হোয়াটসঅ্যাপ করেন, হোয়াটসঅ্যাপ করেন। আপনার বাচ্চার জন্য নিরাপদ আম। প্রবাসী ভাইরা যারা দেখছেন, পরিবারের জন্য এরকম ফ্রেশ বাগানের আম যারা নিতে চান আমাকে নক করেন, আমি আপনাদেরকে পৌঁছায় দেবো ইনশাল্লাহ। হোম ডেলিভারি দেবো সারা বাংলাদেশে। আসসালামু আলাইকুম।